বীর্যপাত হওয়ার পরেও যে গোসল ফরজ শরীয়ত মতে আদায় করতে পারে নাই, খোদার কসম তার কোনো নামাজ কবুল হয় না, জুমার নামাজেও না, জানাজার নামাজও না, কাবা শরীফের ছাদে উঠে পড়লেও হবে না। কত বড় দুর্ভাগ্য, কত বড় বদনসিব। হায় হায়। চব্বিশ নম্বর পারা, একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা, এই সূরার তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কওলান, কথার দিক থেকে তার চাইতে উত্তম, সুন্দর, সবচেয়ে সুন্দর আর কার কথা হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। আর কি করে? ওয়া আমিলা সালিহান, সমস্ত নেক আমল আদায় করে। আর কি করে? ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, প্রতিনিয়ত নিজেকে এই পরিচয় দেয় যে আমি মুসলমানদের মধ্য থেকে একজন। এটা স্বাভাবিকভাবে স্বাচ্ছন্দ্যে স্বতঃস্ফূর্তভাবে খুশি খুশি দিলে হিম্মতের সাথে নিজের পরিচয় পেশ করে যে আমি মুসলমানদের একজন। তো আল্লাহ তাআলা বলেন, যে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়, সবগুলো নেক আমল করে এবং নিজেকে সর্বদাই মুসলমান পরিচয় দেয়, তার চাইতে উত্তম, তার চাইতে আহসান, তার চাইতে সর্বোত্তম সুন্দর চমৎকার মানুষ আর কে হইতে পারে? এই হলো আয়াতের তর্জমা যেটা আমরা পড়লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা আমরা পড়লাম, এই হাদিসের তর্জমা এবার শুনেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান, যে কাউকে হেদায়েতের দিকে, কল্যাণের দিকে, আখিরাতের দিকে দাওয়াত দেয়, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরে মান তাবিআহু, তার সেই ডাকে যতজন সাড়া দেয়, অনুসরণ করে, গ্রহণ করে, তো তাদের সমস্ত নেক আমলের বিনিময়ে যে নেকিগুলো হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহ্বানকারীকে আল্লাহ তাআলা হুবহু সমান সমান সেই সবগুলো নেকি দান করে। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে, আল্লাহ তাআলা নিজে আগায়া তাকে হেদায়েত দিয়ে থাকে।
মাইয়ুনিব মানে হলো ইনাবাত, মানে ঝুঁকে আসা। তো ঝুঁকে আসবে কদ্দুর? আল্লাহ বলছেন তুমি আসবা এক বিঘত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবে হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। হ্যাঁ, তুমি আসবা রাতে গুনাহ নিয়ে, আমি রাতেই আসবো মাগফিরাত নিয়ে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, রাতে আসলে রাতেই মাফ, দিনে আসলে দিনেই মাফ। ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারান, বান্দা যখন আসবা তখনই মাফ। আমি আছি সারাক্ষণ, তুমি চোখের পানি ফেলে আমারে ডাক দিও, আমি পেছনটা সব মাফ করে দেব। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হে বনি আদম, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরেও যদি তুমি তওবা করে পিছনের গুনাহ ছেড়ে দিয়ে আর করবা না ওয়াদা দিয়ে লজ্জিত হয়ে আমার কাছে মাফ চাও, আমি ওয়াদা দিলাম, আমি এক সেকেন্ডের পরোয়া করব না, এক মিনিট ভাববার জন্য সময় নেব না, তৎক্ষণাৎ আমি তোমাকে মাফ করে দেব। ওয়ালা উবালি, কোনো পরোয়া নাই, আমি দেরি করব না, শুনানি হবে না, কোনো বলে শুনানি হবে তারপরে মামলার রায় হবে না, নগদ ফয়সালা। তুমি আসবা যখন, আমি আসবো তখন। তুমি আসবা গুনাহ নিয়ে ইস্তেগফার করতে, আমি আসবো মাগফিরাত নিয়ে তোমাকে মাফ করতে। এই জন্য জোয়ান ভাইয়া, বাপরা, সবার এটা বোঝা উচিত, বোঝা উচিত। জিন্দিগি শুধুই শুধুই কাটবে, রাতের কোনো স্টেশন নাই, দিনের কোনো স্টেশন নাই, কোনো পূব নাই, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই। হাসে কেন, কান্দে কেন, হাঁটে কেন, বসে কেন, কিচ্ছুই কইতারে না। এরকম উদ্দেশ্যহীন কোনো মানুষের জীবন হইতে পারে না। মানুষ এত ফালতু হওয়ার কথা না, এত ফালতু হওয়ার। বসে তো চা দোকানে বসেই আছে, উঠার কোনো নাম নাই। কোন সময় উঠবেন কাকা? উঠুন, বইসি হবে কদ্দুর। এই কীর্তন বইছেন, কীর্তন বইছি, তাও কইতে পারত না। জীবনের কোনো উদ্দেশ্য না।
কেন বসে আছে, কেন যুবক ওই রেল স্টেশনে, ক্ষেতের কিনারে, রাস্তার পারে দশজন, পাঁচজন, তিনজন বসে আছে, কেন দাঁড়ায় আছো, কেন কি জানা নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ভাইয়া আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আমার বান্দা তাহলে কি তোমরা এই ভেবেছো যে আমি তোমাদেরকে অনর্থক, উদ্দেশ্যহীন, বেহুদা বানাইছি? নয় মাস লাগাইয়া এই ফালতু কোনো উদ্দেশ্য নাই এমনি বানাইলাম। আমি তো চাইলে পলকের মধ্যে কোন বললেই হয়ে যায়। আমি তো সেই মালিক যে মালিক চাইলেই আমি বানাইতে পারতাম, তো তোমাকেও তো আমি কোন বললেই হইতা, কিন্তু আমি এভাবে না বানাইয়া আমার কুদরতি হাতে, নিজের হাতে আমি নয়টা মাস, একদিন দুই দিন না, নয় মাস অন্ধকারের ভেতরে গোটা পৃথিবীকে না জানিয়ে, কোনো সাড়া শব্দ ছাড়া, এক বিন্দু আওয়াজ ছাড়া আমি অন্ধকারের কালো চাদর দিয়ে ঢেকে মায়ের অন্ধকার রেহেমের ভিতরে নয় মাস লাগায়া বড় যত্ন করে বানাইছি বান্দা। শুধু এমনি এমনি এই বিড়ি খাইতে খাইতে শেষ করে দিবে, এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ করে দিবে, এই জন্য নয় মাস লাগাইলাম। আস্তাগফিরুল্লাহ। একটা ছেলে হলেই ভাবো ভাই, একজনই ভাবো, একজন চাচাই ভাবেন, যারা চা দোকানে আড্ডা দেন আপনারাই ভাবেন চাচা শেষ বয়সটা বুঝি আল্লাহ তাআলা আপনারে এই শুধু এমনি বসে থাকতে দিছে না, আর কোনো দায়িত্ব ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে আছে বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বন্ধু মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করতে থাকেন। তাহলে নবীজি কি বলছে, মৃত্যু আসা পর্যন্ত বন্দিগির উপরে থাকেন। আর আমনেরে কইছে বিকাল টাইম বন খান আর চা খান, ঠিক না? তা আপনি তো এভাবে জিন্দিগি সাজাইয়া ফেললেন যে প্রতিদিন বিকালবেলা চায়ের দোকানের আড্ডা, বিড়ির আড্ডা, নাটক সিনেমা টেলিভিশনের আড্ডা। ছেলেরা তোমরা তো ভাই জিন্দিগি এটাই বানায় নিলা যে শুধুই আড্ডা, শুধু খানার টাইমে একটু খানা, ঘুমের টাইমে কিছুক্ষণ ঘুম, টয়লেট বাথরুম, আর বাকিটা সময় শুধুই আড্ডা, শুধুই শুধুই আড্ডা। এ কেমন জিন্দিগি? আল্লাহ তাআলা এর জন্য বলছে, বান্দা বলো তুমি কি এই ভেবেছ ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং আল্লাহ জিজ্ঞেস করলেন এটাও কি মনে করেছ যে আমি আল্লাহর কাছে তোমাকে আসতে হবে না? এই মনে করছো তুমি আমি একদম ছেড়ে দিছি মনে করছো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি এই মনে করেছো তোমাকে ফেরত আসতে হবে না?
তা আমরা উত্তর দেন, আমরা কি ভাবছি বলেন? এখানে আমরা যারা বসছি আমরা এই দুই প্রশ্নের উত্তর দেন। আল্লাহ তাআলা জানতে চাচ্ছে যে বান্দা তুমি কি মনে করেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তো উত্তর দেন, অনর্থক বানাইছে? দুই নাম্বার আল্লাহ বলছেন তুমি কি এই মনে করেছো যে তোমাকে আমার কাছে আসতে হবে না? আসতে হবে। তো তাইলে আমি যখন এটা বুঝলাম, মেনেই নিলাম, আমাকে অনর্থক বানায় নাই, আমাকে আল্লাহর কাছে ফিরতেই হবে, তো আমার করণীয়টা কি? আমার গন্তব্যটা কোথায়? আমি যাব কোথায়? আমার উচিতটা কি? এতটুকু কমন সেন্স, এতটুকু ভাবনা যদি কারো না থাকে দোস্ত, তার জীবনে আছেটা কি তাইলে আমারে বলে? সে মানুষ হলো কেন? সে মানুষ হলো কেন? হ্যাঁ, আল্লাহর কথা যার মনেই পড়ে না, আমি এই মাত্র বললাম এই কথাটা, নামাজ পড়তে যার মনেই চায় না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত মানতে যার মনেই চায় না, আল্লাহর নাফরমানি যে ছাড়তেই চায় না, তো তুমি অপদার্থ, নিজেরে মুসলমান পরিচয় দাও কোন লজ্জা? আরে ফালতু, তুমি নিজেরে মুসলমান বলো কেন? তাই তোমার তো এটা পছন্দই না, তা এরপরও এটা ধরে রাখতেছো কেন এই পরিচয়টা? বলো ভাইয়া, বলো বাবা, আপনি তো বিড়িখানাই ছাড়তে পারেন না, তো তা আপনি নিজের এই পরিচয় আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তো এটা আপনি কি পরিচয় দিচ্ছেন? তিনি কিংবা তার কোনো অনুসারী এই দুর্গন্ধের সাথে কোনো সম্পর্ক ছিল কি? কথা বলেন না কেন? তো তা আপনার যে সম্পর্ক, তিনি মৃত্যু পর্যন্ত পবিত্র ছিলেন, তিনি মৃত্যু পর্যন্ত পবিত্র ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন তো পুরা রাস্তাটা মেশকো আম্বরের ঘ্রাণ হয়ে যাইত। সাহাবাই কারাম অপেক্ষা করতেন দেহ মুবারকের ঘাম শিশিয়ার বোতলের মধ্যে রাখার জন্যে, মেশকের ঘ্রাণ হিসাবে ব্যবহারের জন্যে। যিনি এত সুন্দর, এত পবিত্র, যিনি এতটা সুঘ্রাণওয়ালা, তার সামনে এই দুর্গন্ধময় মুখে কেমনে দাঁড়াবেন? কেমনে? ছেলেরা বলো ভাই, এই নাপাক শরীর পেশাব করে পানি না, ঠিক মতো টয়লেট পেপার ব্যবহার করো না, পেশাব পায়খানা করে পবিত্র হয় যেভাবে শরীয়ত সম্মতভাবে, তার কোনো ধার ধারণা নাই। ফরজ গোসল, গোসল ফরজ হইলে, বীর্যপাত হইলে শরীয়তে যেভাবে গোসল করতে কইছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে গোসল করতে বলছে, ফরজ গোসল যেভাবে, সেটার কোনো পাত্তাই নাই। সাবান ডইলা লাইলা, পানি ছেড়ে দিলা, পানি ঢাইলা লাইলা, তোমার কাছে তো মনে হয়েছে শরীর পরিচ্ছন্ন তো হয়েছে, ঠিক আছে, কিন্তু পবিত্র তো হয় না। পবিত্রতার পরিচ্ছন্নতা তো এক কথা না দোস্ত।
পবিত্রতা হয় শরীয়ত সম্মতভাবে, পরিচ্ছন্ন হয় যে কোনোভাবে। পরিচ্ছন্ন তো হতেই পারে, কিন্তু পবিত্রতা তো ভিন্ন জিনিস। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্র ছাড়া তিনি কোনো কিছু কাউকে কোনো কিছুকেই গ্রহণ করেন না। হাদিস এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ব্যতীত কোন নামাজ কবুল হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধাংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুস সালাতি তুহুর, পবিত্রতা নামাজের চাবি। এত হাদিস শুনলেন, এত হাদিস শুনলেন। এই জন্য দয়া করে আমার বাপ আল্লাহর কথা শুনেন, এই দিল নিয়ে যে আসলে আমি করছি কি, আমার উচিত কি, আমার পরিচয়টা কি, আমার করণীয়টা কি, আমার জিন্দিগিটা কি, আমার কে পাঠাইলেন, কেন পাঠাইলেন, তিনি আমার কাছে কি চাচ্ছেন, এতটুকু বিবেক যদি আমরা না খাটাই, আমাদের মুসিবত দিন দিন বাড়বে, বাড়তেছে, দিন দিন আরো বাড়বে, আমাদের উপরে পেরেশানি বাড়বে, পেরেশানি বাড়বে। এই জন্য মেহেরবানি করে অনেক যুবক ভাই আলহামদুলিল্লাহ, অনেক বাবা চাচারাও বসছেন, অনেক মহব্বত করে আপনারা বসছেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভাইয়া বাবা নিজের উপরে রহম করেন, এটা আমি সব সময় বলি, নিজের উপরে দয়া করেন আল্লাহর ওয়াস্তে। এই পৃথিবীর যদি কোনো উপকার নাও করতে পারেন, কমপক্ষে নিজেরে বরবাদ করেন, নিজের উপরে দয়াটা তো করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহ বলছে উম্মত শোনো, আমি রসুল তোমাদের সাথে কেমন, আমার উদাহরণ তোমাদের সাথে, আমার উম্মতের সাথে আমার উদাহরণটা কেমন, নবীজি নিজে বলছে। কয় যে একটা জায়গায় লাকড়ি একত্র করে আগুন ধরাইছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, চারদিকে পাখি, আরে ওগুলারে কি কয়, সাদা সাদা, এই যে উড়ে উড়ে আসে যে আগুনে পড়ে, উলু উলু, সাদা সাদা যে পোক, এগুলো খুব খুশিতে আনন্দে মানে ফুর্তির মতো করে করে উড়ে উড়ে আসে কি করে আগুনে পড়ে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আগুনের একটা গর্ত বানাইছে, একটা গর্তের মধ্যে আগুন লাগাইছে, আর অনেকগুলো মানুষ চারদিকে গোল হইয়া এই আগুনের চারদিকে গোল হইয়া ইচ্ছা করে স্বেচ্ছায় খুশি খুশিতে এই আগুনে ঝাঁপ দিতে চাইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খোদার কসম উম্মত, আমি মুহাম্মদ সেই নবী, আমি চাচ্ছি সেই আগুনের পাড় থেকে তোমাদের কোমরে জড়াইয়া ধইরা ধইরা তোমাদের একজন একজন করে বাঁচাইতে। আমি এই পরিমাণ ফিকির নিয়ে আসছি, আমি এই জন্য আসছি, আমার উম্মতের এক এক সদস্য জাহান্নাম থেকে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, একজন একজন সকলকেই জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছেন তিনি, সকলকে। এই জন্য বাপ, এটা জরুরি বিষয়, এটা বুঝা দরকার। ছেলেরা তোমরা বুঝতেছ না, বাবারাও বুঝতেছেন না। নিজের কর্তব্য, নিজের গন্তব্য, নিজের করণীয়, নিজের পরিচয় কি। ছেলে বিদেশ, এটা তো আপনার কোনো পরিচয় না। মেয়ে বিয়ে দিছেন, এটা তো আপনার কোনো টাইটেল হইতে পারে না। আপনি বাড়ির বিল্ডিং করছেন, এটা তো বিশ্বাস করেন, এটা তো মানুষের কাছে কনের কিচ্ছু না, তো মানুষ কি মাটির তলে থাইনি? তো তার এটা কিতা করলেন আপনি? আপনি বাড়িতে ঘর করছেন, তো কি আপনি ঘর করতেন নাকি বাড়িতে গাছ নিয়ে লাগাবেন? তো এইটা একেবারে মানুষের বলার কি আছে? এটা বাড়ির বিল্ডিং করছি তো করছেন কি? আর মানুষে কি বয়ে বয়ে সিরা চাবাইছে নাকি? হ্যাঁ বলেন, এটা সহজ কথা না। এটা আমি মেয়ে বিয়ে দিছি তো তো মানুষে মেয়ে বিয়ে দিছে না। আমার ফুত বিদেশ, তো বিদেশ হলে কি হইছে? আপনার পুত বিদেশ হলে, আপনার পুত ইটালি থাকে তো কি হইছে? ইটালিটা মনে করেন আপনার বাইক, তো তো কি এতে কি ইটালি? আপনাকে বাড়িটারে কয় ইটালি মনে করেন, তো লাভ কি এতে? আপনি আর কোনোদিন মরতেন না নাকি? যার ছেলে বিদেশ তার তো মৃত্যু নাই, তো কি এটা? কিন্তু তো কি বলবেন, এটির কি কথা? এগুলো এগুলা কোনো পরিচয় হইল? এগুলো বলার কিছু, এ তো কোনো পরিচয়ই না। আল্লাহ তাআলা এখানে বলছেন পরিচয় তো হবে ইন্নানি মিনাল মুসলিমিন। শোনো পৃথিবীবাসী, আমি মুহাম্মদ আরবির উম্মত, আর তেইশ বছর রসুলের জিন্দিগি গ্রহণ করে সবার সামনে দাঁড়িয়েও আমি একাই বলতে চাই, গোটা পৃথিবী উল্টে যাক, আমি একমাত্র মুসলমান হিসাবে মৃত্যু পর্যন্ত নিজেকে দাঁড় করায় রাখতে চাই। আগারচে বুত হে জামাত কি আস্তিনों में মুঝে হ্যায় হুকমে খুদা লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা বুঝছেন না কি কইছি? এটা অর্থ হলো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে হে আমার জাতি, তোমরা যদি সবাই একটা একটা মূর্তি বগলে কইরা আইনা মূর্তির স্তূপ করো, আর সেই স্তূপের উপরে আমি ইব্রাহিমকে দাঁড় করায় দাও, আমি মূর্তির স্তূপের উপরে দাঁড়াইয়া একাই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, মুঝে হ্যায় হুকমে খুদা লা ইলাহা ইল্লা, আমি একাই বলবো বেটা, পুরা জাতি মূর্তি পূজক হোক সমস্যা নাই, আমি একাই। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া বিদুনিহি ইলাহান লাকাদ কুলনা ইদান শাতাতা। আমি তো হাফেজ সাহেব না দোস্ত, হাফেজ সাহেব আমি কোনো কামের না। হায় আল্লাহ, আসহাবে কাহাফের সাতজন যুবক মাত্র, সাতজন, একটা দেশের বাদশাহ, মন্ত্রী, উজির, নাজির, জনগণ, পাবলিক, চোদ্দ গোষ্ঠী, এমনকি এই ছেলেগুলোর বাপ, মা, দাদা, চাচা, নানা, জেডা, খালু, ফুপা, মামু, সকলেই মুশরিক, সকলেই মূর্তি পূজক। এ এরকম মনে করেন লক্ষ লক্ষ মূর্তি পূজকের মাঝখানে দাঁড়িয়ে, বাদশার সামনে দাঁড়িয়ে এই সাত যুবক বলছে যে আমাদের রব তিনি আসমান ও জমিনের রব যিনি। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান, এই জালেম বাদশাহ, আরো যদি জুলুম করো, শাস্তি দাও, ফাঁসি দাও আর জমিনের রাশ ফেলে দাও, কিন্তু তারপরও শুনে নাও, আল্লাহকে ছাড়া, ওই এক মালিককে ছাড়া আর কাউকে আমরা ডাকবো না। লাকাদ কুলনা ইদান শাতাতা, যদি আল্লাহকে ভিন্ন কাউকে ডাকি তো নিঃসন্দেহে হবে এটা অপরাধ, পাপ, অন্যায়, জুলুম। আল্লাহ বলেন এই যুবকদের কলিজার ভিতরে এমন ঈমান, ও রবাতনা, আমি আল্লাহ কলিজার ভিতরে ঈমানটা রশি দিয়া বান দিয়া দিছি একদম না ছোটে। রবাতনা মানে হলো বেঁধে দিলাম, যুবকের কলিজায় ঈমান বাইধা দিলাম। আমার মনে আছে ছোটবেলা একবার আমার বড় বোনের বাচ্চা হইছে, তো বাচ্চা হইছে আর আমার নানার বাড়ির থেকে আমার মা, আমরা দেশে কয় আর কি এরকম কুড়া কয়, এগুলোর গোল গোল চাউলের ইয়া দিয়ে বানায়, যে বাচ্চা হইলে মেয়ের বাড়ির পাঠায়। আপনাদের দেশে আছে এগুলা, ডেকচির মধ্যে কইরা এরম গোল গোল কুড়া কুড়া, হ্যাঁ এগুলো গোলা গোল গোল আর কি এরকম, এগুলা বানাইয়া আগের দিনে কি করতো, পাঠাইতো, বুঝছি নি? না মেরা ফিডা না, মেরা ফিডা তারা ছোট ছোট, হ্যাঁ একটু বড় বড় সাইজ আপনার। আচ্ছা যাক, এই এরকমই হইব। আমরা যেটা ছোটবেলায় চিনছি এখন আর চেনে না। এই হ্যাঁ শুনেন, এটা একটা দলিল। না না, এটা দলিল হইল যে যারা তাদের ফ্যামিলিকে ইসলামে অভ্যস্ত করে না, খোদার কসম একশো বছর পরে পরবর্তী জেনারেশন কোরআন কি, ইসলাম কি, মুসলমান কি, আখেরাত কি বুঝবেই না। এটার প্রমাণ আজকে বহু কিছু আছে এরকম আমাদের ছোটবেলার জিনিস এখনকার বাচ্চা করে আপনি বুঝাইতেন পারতেন না। আর সাসার গো আমলের তো আরো নাই, আমি আমারটা না, আমার বয়স তো কমপক্ষে দুইশো, ঠিক না কথাটা? দুইশো তিরাশি বছর নিয়ে আমার বয়স, তাইলে আমার বয়স তেতাল্লিশ রানিং, একাশি সনে আমার জন্ম। তাহলে আমার তেতাল্লিশ বছর যদি আমার বয়স, তা আমার ছোটবেলা আজ থেকে দেড়শো বছর আগে, তিরিশ বছর আগে, ঠিক না? তো তিরিশ বছর আগের কথাটাই তো আমি বুঝাইতে পারতেছি না, চিনাইতে পারতেছি। হুম মক্কার কুরাইশরা, কাফেররা আপনার সরাসরি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম এই দুই নবীর বংশধর। এই আবু জেহেল, আবু লাহাব, ওতবা, সাইবা, এরা সরাসরি নবীদের বংশধর, কুরাইশ যারা। অথচ দীর্ঘদিন পরে আইসা কুফুরি করতে করতে, মুশরিক করতে করতে, আল্লাহকে ভুলতে ভুলতে একটা জেনারেশন আইসা, এই নবীওয়ালা প্রজন্মের পরবর্তী জেনারেশন আইসা এখন তারা বলতেছে, মুহাম্মদ কি বলতেছো তুমি, কেমনে কবর থেকে আবার উঠাইবো, পাইবো কই, কি কও না কও, একটা কথা কও। মানে এটা মনে হয় যেন তারার বাপ দাদা কেউ শুনছে, এই কথাটাই তাদের বুঝে আসতেছে না। হায় হায়, বিশ্বাস, এটা বুঝো ভাইয়া, যার বিবেক আছে সে বুঝো। হাজারো মাসআলা কোরআন সুন্নার, যেটা মানুষের মৌলিক প্রয়োজন, আজকের জেনারেশন এখনই এখনই চেনেও না, বোঝেও না, জানেও না। আপনি এখনই দেখেন, এখনই দেখেন, আপনি একজন চাচারে জিগান অথবা জোয়ানেরে জিগান যে নাকের নরম জায়গায় পানি পৌঁছানো ফরজ, ফরজ গোসলের সময় সুন্নত তরিকায় কিভাবে পানি পৌঁছাইতে হয় তুমি দেখাও, এখানে এখানে না দেখান, এনে খার কর পানি দেন, এই ছেলেদেরকে দেখান, ডাকেন, হুজুর বলেন, অথচ A plus, golden A plus, সবই তো ঠিক আছে দোস্ত, কিভাবে করতে হয় সেটা বলো। আর যার ফরজ গোসল আদায় হয় নাই, বীর্যপাত হওয়ার পরেও যে গোসল ফরজ শরীয়ত মতে আদায় করতে পারে নাই, খোদার কসম তার কোনো নামাজ কবুল হয় না, জুমার নামাজেও না, জানাজার নামাজও না, কাবা শরীফের ছাদে উঠে পড়লেও হবে না। কত বড় দুর্ভাগ্য, কত বড় বদনসিব। হায় হায়। এই জন্য বললাম, কোনো ফ্যামিলি, কোনো জেনারেশন গ্যাপ হয়ে গেলে, অর্থাৎ আমার দাদা, আমার দাদা, তাহলে এরপরে আমার আব্বা, আমার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মৃত্যুর সময় শেষ, গ্রামের মসজিদ ছোট্ট ছিল, দাদা নিজে ভাঙ্গা নতুন মসজিদ করছে, কইরা রমজান মাস পুরা মসজিদে এতেকাফের ছিল, আল্লাহ বিল্লাহ করছে, রমজান মাস রোজা শেষ হয়েছে, ঈদের দিন আমার দাদা ঈদের নামাজ পড়ে এসে আমার চাচারে বলছে, আমি শ্বশুরবাড়ি যাবো, আমার একটা রিস্কা না দে। আমার চাচা উড়াই দিছে কথাটা, আরে আপনি আব্বা বুড়া মানুষ, আপনি শ্বশুরবাড়ি কীর্তন যাবেন, আপনি আজকে ঈদের দিন আমগোর লগে খাইবেন দাইবেন। কয় না আমি আজকে যামুয়ে, বুড়া মানুষ। তো আমার স্বাস্থ্য বাইরে কইছে, নাতি তুই দাদার লগে চল, ধরে হাতে ধরে কইছে তুই দাদারে লইয়া চল, দাদা আজগা শ্বশুর বাড়ির যামু। ও গেছে গা জোর করে হাঁটতে হাঁটতে মাঝ পথে কতটুক গিয়া দাদা ঘুরাইয়া পড়ছে, সন্ধ্যা হইবার আগে আগেই দাদা কবরে চলে গেছে। দাদা শ্বশুর বাড়ি গেছে।